আপনি কি গ্যাস অম্বল কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? কিছু খেলেই সেটা বদহজম হয়ে যাচ্ছে, বুকের মধ্যে জ্বালা করছে, মুখে কিছু খেলে টক ভাব অনুভব করছেন, পেট ফুলে যাচ্ছে? এই সমস্ত কিছু সমাধান চলে আসছে একটি মাত্র ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। নমস্কার, good morning everyone, welcome back to my channel Yogi Avijit. আজ আমি যে বিষয়টি নিয়ে চলে আসছি সেটি হচ্ছে গ্যাস অম্বলের সমস্যা নিয়ে। আমাদের আজকালকার দিনে সমস্ত মানুষেরই গ্যাস অম্বলের সমস্যাটা দেখা যায়, ছোট থেকে বড় থেকে বয়স্ক থেকে মানে পুরুষ মহিলা সকলেরই আমাদের গ্যাস অম্বলের এই সমস্যাটা কারো না কারো কোনো না কোনো দিন দেখাই দিয়েছে। তো আমাদের গ্যাস অম্বল হালকা কিছু রিচ খাবার খেলেই বা আমাদের কোনো অনুষ্ঠান বাড়িতে খাবার খেলে কিন্তু আমাদের গ্যাস অম্বলের সমস্যাটা দেখা যায়। তারপর দিন আমাদের পায়খানা করতে সমস্যা হয়, বিভিন্ন আমাদের অসুবিধাগুলো দেখা যায়। এবং বাড়িতেও নিজেদেরও কিছু রিচ খাওয়া দাওয়া হয়ে গেলে, বিশেষ করে যদি আমরা মাংস বা এই ধরনের কিছু খাবার খেয়ে নিই, তারপর থেকে আমাদের কিন্তু হালকা চোঁয়া ঢেকুর বা এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে থাকে। তার মানে আমাদের গ্যাস অম্বল হয়েছে। এই গ্যাস অম্বল থেকে আমরা সহজে মুক্তি পাবো কীভাবে? আমাদের যদি ঔষধ খাই, সেই ঔষধটা কিন্তু কিছুক্ষণের বা তৎক্ষণাতের, কিন্তু ওষুধের মধ্যে সাইড এফেক্ট আছে। আমাদের গ্যাস অম্বল থেকে চিরতরে মুক্তির উপায় আমাদের বেছে নিতে হবে আমাদের এই যোগ ব্যায়ামকে, এক্সারসাইজকে। যদি আমরা যোগ ব্যায়াম নিয়মিত করি, নিয়মিত অভ্যাসের মধ্যে রাখি, আমাদের সেই গ্যাস অম্বল থেকে চিরতরে মুক্তি পেতে পারবো। তাহলে আমাদের ঔষধ ছেড়ে আমাদের যোগব্যায়ামের সাথে যুক্ত হতে হবে, তবেই কিন্তু আমরা সমস্ত শরীর সুস্থ রাখতে পারবো। চলুন দেখে নেওয়া যাক আজকে গ্যাস অম্বলের জন্য কিছু সেরা কিছু এক্সারসাইজ। গ্যাস অম্বলের জন্য যে ব্যায়ামটি দেখে নেবো, সে প্রথম এক্সারসাইজ হচ্ছে, প্রথম ব্যায়ামটা হচ্ছে যোগমুদ্রা। যোগমুদ্রা করতে গেলে আগে সোজাভাবে বসবো। সোজাভাবে বসে প্রথমে পদ্মাসনে বসতে পারি বা সুখাসনে বসতে পারি। আমি পদ্মাসনে দেখাচ্ছি। এভাবে পদ্মাসনে বসতে পারেন বা নর্মাল এই সুখাসনে এইভাবে বসতে পারেন, ঠিক আছে? পদ্মাসনে বসে একটা হাতের উপর একটা হাত, বাম হাতের উপর ডান হাত ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে, আর মেয়েদের ক্ষেত্রে বাঁ হাত, ডান হাতের উপর বাঁ হাত হয়ে থাকে। তো এইটা নাভির কাছে আমরা দেব, দিয়ে আস্তে আস্তে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে কপালটা নাকটা মাটিতে ঠেকানোর চেষ্টা করব। এই অবস্থায় কিছুক্ষণ আমরা হোল্ড করব, মিনিমাম 10 সেকেন্ড, 10 সেকেন্ড আমরা হোল্ড করে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আস্তে আস্তে উঠবো। এই অবস্থায় সোজাভাবে উঠে থাকবো, উঠে আস্তে আস্তে আবার পাটাকে খুলবো।
এটা হচ্ছে আমাদের যোগ মুদ্রা, ফার্স্ট এক্সারসাইজ। নেক্সট যে আমরা ব্যায়াম করব সেটা হচ্ছে পবন মুক্তাসন। সেকেন্ড আসন পবন মুক্তাসন। পবন মুক্তাসন করতে গেলে প্রথমে আমাদের চিত হয়ে শুয়ে পড়তে হবে। সোজাভাবে শুয়ে এটা সিঙ্গেল সিঙ্গেল পা ধরেও করা যায় আর ডবল পা ধরেও করা যায়। আমি দুটো পা একসাথে ধরে করছি। দুটো পাকে আস্তে আস্তে বুকের সঙ্গে জড়িয়ে ধরতে হবে, যতটা পারবো জড়িয়ে ধরে এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবো। এইভাবে কিছুক্ষণ 20 সেকেন্ড হোল্ড করে রাখবো। আর যাদের পারবেন এই নাকটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করতে পারেন এই অবস্থা। আর যারা পারবেন না তারা সোজাভাবে এইভাবে 20 সেকেন্ড হোল্ড করে রাখতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 10 এই অবস্থায় 20 সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। রেখে আস্তে আস্তে আবার শুয়ে যাব। সেকেন্ড আসন হলো গেল পবন মুক্তাসন। থার্ড এক্সারসাইজ আমরা করব অর্ধ হলাসন। অর্ধ হলাসন করতে গেলে প্রথমে এইভাবে চিত হয়ে শুয়ে পড়তে হবে। সোজাভাবে শুয়ে পা জড়ো করে আস্তে আস্তে পাটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে, সোজাভাবে, কোমর এক জায়গায় থাকবে এই অবস্থা। 1 2 3 4 5 6 7 8 9 10। টোটা এইভাবে টান টানও রাখতে পারেন, সোজাভাবেও রাখতে পারেন। এ অবস্থায় মিনিমাম 20 সেকেন্ড আমাদেরকে হোল্ড করে রাখতে হবে। এটার নাম হলো অর্ধ হলাসন। নেক্সট অর্থাৎ 4 নম্বর যে আসন করব সেটা হচ্ছে ধনুরাসন। ধনুরাসন করতে গেলে প্রথমে আমাদের উপর হয়ে শুয়ে পড়তে হবে। উপর হয়ে শুয়ে আস্তে আস্তে একটা একটা হাত দিয়ে একটা একটা পা ধরবো, দুটো হাত দিয়ে দুটো পা ধরে যতটা সম্ভব হাত এবং পা উপরের দিকে টান টান করে তুলবো। এই অবস্থায় রাখবো। এই অবস্থায় মিনিমাম 20 সেকেন্ড রাখতে হবে। নেক্সট অর্থাৎ 5 নম্বর যে ব্যায়ামটি করব, যে প্রাণায়াম, এটি হচ্ছে প্রাণায়াম, সেটা হচ্ছে কপালভাতি। কপালভাতি করতে গেলে প্রথমে আমাদের পদ্মাসন বা সুখাসনে, পদ্মাসনে বসতে পারেন বা সুখাসনে বসতে পারেন। এইভাবে বসে হাতটা এই অবস্থায় রাখবো, জ্ঞানমুদ্রায় রাখবো। জ্ঞানমুদ্রায় রেখে প্রথমে লম্বাভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে বাইরে বার করে দেবো এবং শ্বাসটা বাইরে বার করার পর প্রতি 1 সেকেন্ডে একটা করে শ্বাস বাইরে ছাড়বো, শ্বাস নেবো না, শ্বাস বাইরে ছাড়বো। এটা হচ্ছে গ্যাস অম্বলের সব থেকে সেরা আমাদের প্রাণায়াম বলা যেতে পারে। কপালভাতিকে প্রাণায়ামের রাজাও বলে হয়ে থাকে। তো কপালভাতি আমাদের গ্যাস অম্বল কোষ্ঠকাঠিন্যের জন্য সব থেকে সেরা প্রাণায়াম। আমি করছি, একবার ভালো করে দেখে নিন। প্রথমে এই যে লম্বাভাবে শ্বাস নিচ্ছি, তারপর শ্বাসটাকে বাইরে বার করে দিচ্ছি, আর শ্বাস নেব না। এই অবস্থায় প্রতি 1 সেকেন্ডে একটা করে শ্বাস ছাড়বো।
এটা প্রতি 1 সেকেন্ডে একটা করে শ্বাস ছাড়লে যাদের ব্লাড প্রেশার হাই আছে তাদের ব্লাড প্রেশারটাও নর্মাল চলে আসবে, কিন্তু সেকেন্ডের অধিক মানে সেকেন্ডের তাড়াতাড়ি ছাড়লে কিন্তু তাদের ব্লাড প্রেশার বেড়ে যাবে। সেই জন্য এটা সতর্কতাভাবে করতে হবে এবং এটা মিনিমাম 5 মিনিট ধরে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ যখন প্র্যাকটিস করবেন এই যে গুনে গুনে 300টা স্ট্রোক, 300 সেকেন্ড মানেই 5টা মিনিট, তো 300 সেকেন্ড আমরা এটা করার চেষ্টা করব। এটা হয়তো একটু সময় সাপেক্ষ, কিন্তু এটা আমাদের শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য বা গ্যাস অম্বল নয়, এটা আমাদের শরীরের বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্ত করার জন্য আমাদের কপালভাতি বিশেষ করে প্রয়োজন। এমনকি কপালভাতি করার ফলে আমাদের ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে যেতে পারে। অর্থাৎ কপালভাতি কী জন্য কপালভাতি করতে হবে না, আমাদের ভিতরে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো আছে, যেগুলো খারাপ জিনিস, সেগুলো আস্তে আস্তে আমাদের এই শ্বাস ত্যাগ করার সাথে সাথে সেটা আমাদের বাইরে বেরিয়ে চলে আসে। তো কপালভাতি প্রতিদিন প্র্যাকটিস করবেন মিনিমাম 5 মিনিট, ঠিক এই অবস্থায়, মানে প্রতি 1 সেকেন্ডে একটা করে শ্বাস বাইরে বার করব। সর্বশেষ এবং 6 নম্বর যে আসনটি সেটা হচ্ছে বজ্রাসন। সেটা বজ্রাসন করতে গেলে কিভাবে বসবো, প্রথমে পা মিলে আস্তে আস্তে একটা একটা পাকে পিছনে নিয়ে যাব। পিছনে নিয়ে গিয়ে হাঁটু জোড়ো থাকবে, পায়ের পাতা পাশাপাশি থাকবে, একটার উপর একটা থাকবে না, পাশাপাশি বসে হাতটা হাঁটুর উপরে এইভাবে রেখে মেরুদণ্ড সোজা করে বসবো। এটা সবথেকে হজম শক্তি বৃদ্ধি করার সবথেকে ভালো আসন। এই ব্যায়ামটি আপনি খাওয়া দাওয়ার পরেও করতে পারেন, খাওয়া দাওয়ার আগেও করতে পারেন। এই একটাই মাত্র ব্যায়াম যেটি আমাদের খাওয়া দাওয়ার পরেও কিন্তু করা যায়। এটা যখন আপনি সময় পাবেন তখনই এই বজ্রাসনে বসে থাকতে পারেন। এটা আমাদের কোষ্ঠকাঠিন্য বা গ্যাস অম্বলের জন্য খুব ভালো একটা আসন, যেটা বজ্রাসন। এইভাবে আমরা মিনিমাম 20 থেকে 30 সেকেন্ড হোল্ড করব। এই প্রত্যেকটা আসনই কিন্তু আমরা দিনে 2 সেট করে মিনিমাম কমপক্ষে 2 সেট করে যেন প্র্যাকটিস করতে পারি, সেদিকটা খেয়াল রাখতে হবে সকলকেই যাদের গ্যাস অম্বল কোষ্ঠকাঠিন্যে ভুগছেন। এটা বজ্রাসন। এই ব্যায়ামগুলো আপনি প্রতিদিন প্র্যাকটিস করতে থাকুন, অবশ্যই আপনি গ্যাস অম্বল কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। এটুকু আমি গ্যারান্টি দিতে পারি যে গ্যাস অম্বল কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার এগুলো সেরা আসন। তো আপনি অবশ্যই এই ব্যায়ামগুলো রেগুলার প্র্যাকটিস করতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলে নতুন এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে এই ধরনের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।